আলহামদুলিল্লাহ, সেপ্টেম্বরের 7 তারিখে হচ্ছে বাবুর 1 বছর পূর্ণ হয়েছে।
আর
রাত 12টার সময় ছোট্ট করে একটা সেলিব্রেশন করেছি বাবুকে নিয়ে, সেটাই থাকবে আজকের ফুল ভিডিওটাতে।
হ্যালো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope তোমরা অনেক বেশি বেটার আছো।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, সেপ্টেম্বরে বাবুর হচ্ছে 1 বছর পূর্ণ হয়ে গিয়েছে। তো আমার ইচ্ছা ছিল যে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে একটা ছোট্ট করে গেট টুগেদার করার, বাট সময়ের পরিস্থিতি একদমই হাতের বাইরে ছিল।
ছিল
সেলিব্রেশন করার কোনো ইন্টারেস্টই ছিল না। তারপরও ভাবলাম যে বাবুর যেহেতু প্রথম জন্মদিন, সেলিব্রেশনটা ঘরের মধ্যে তিনজন মিলে করলে কেমন হয়।
হয়
করে আমার মাথার মধ্যে এরকম একটা বুদ্ধি আসে যে ওকে ফাইন, বাসার মধ্যে বসে তো বাবুকে একটা সারপ্রাইজ দেওয়াই যায়, যেহেতু এটা প্রথম বার্থডে, একটা স্মৃতি রাখার তো দরকার।
গেস্ট অ্যান্ড
আমি হচ্ছে চকলেট কেক খুবই পছন্দ করি, তোমরা সবাই জানো। অ্যান্ড চকলেট কেকের জন্য আমি হচ্ছে কাস্টমাইজ করে একটা কেক অর্ডার করেছি। অ্যান্ড thank god ওরা 7 তারিখে হচ্ছে সেটা ডেলিভারি করেছে।
এইদিকে
আমি হচ্ছে একা হাতে পুরো রুমটা গুছাইছি। আমি জানি না কতটা সুন্দর হয়েছে কিনা, তারপরও আমি যথাসাধ্য চেষ্টা করেছি। আর তখন রাত 11টা বাজে। হচ্ছে আমি ওয়াকারের মধ্যে বসিয়ে দিয়ে সব কাজ একা একা করার ট্রাই করছিলাম, আর ও একটু পরপর কান্না করছিল, যেহেতু ওয়াকারে একদমই বসতে চায় না।
আমি জানি না
ক্যামেরা কতটুকু বোঝা যাচ্ছে, বাট এটা লাইট অফ করলে অনেক বেশি সুন্দর লাগছিল।
তো
ক্যামেরার ফুটেজগুলো একদমই সুন্দর আসছিল না, এর জন্য হচ্ছে আমি লাইটটা জ্বালাই দিছি।
আমার
যেহেতু একদমই টাইম ছিল না, তাই লাইটিং করার সময়টা আমি একদমই পাই নাই।
ওয়ার্ম
লাইটগুলো কিন্তু সেট আপ করলে ডেকোরেশনটা আরো বেশি সুন্দর লাগতো দেখতে।
অ্যাকচুয়ালি আমি
টোটাল 100টা বেলুন এনেছিলাম, কিন্তু এতগুলো বেলুন একা হাতে ফুলানো আমার পক্ষে একদমই পসিবল হচ্ছিল না। আমার গাল একদমই ব্যথা হয়ে গিয়েছিল।
অ্যান্ড
উপরের দিকে আমার আরও বেলুন ঝুলানোর কথা ছিল, বাট আমি এতটাই ছোট যে আমি চেয়ার দিয়েও হচ্ছে বেলুন লাগাতে পারছিলাম না।
যদি আমি
আরও অনেক বেলুন ঝুলাতে পারতাম, তাহলে এটা দেখতে আরও বেশি সুন্দর লাগতো।
অ্যান্ড
চেয়ারটা বারবার পড়ে যাচ্ছিল, তাই আর রিস্ক নিতে চাই নাই।
রুমের
বেশিরভাগ জিনিস যেহেতু রেড কালারের ছিল, তাই আমি বাবুর ড্রেসটা হোয়াইটের মধ্যে রেখেছিলাম।
অ্যান্ড
ড্রেসটা ভীষণ রকমের সুন্দর, পিছনে একটা বউ দেওয়া ছিল।
ছিল
তারপর বাবুকে আমি ড্রেসটা পরাই দিছিলাম অ্যান্ড ওয়েট করছিলাম যে ওর বাবা কখন আসবে।
অ্যান্ড
এই যে আমার কেক, যেটা একদমই সময়ের মধ্যে ডেলিভারি করে দিয়ে গেছে, আমি থ্যাঙ্কফুল তাদের জন্য সময়ের মধ্যে কাস্টমাইজ কেক আমাকে দেওয়ার জন্য।
কম সবাই
সবাই হচ্ছে বাবুর জন্য একটু দোয়া করবা যাতে ও একদমই সুস্থ থাকে আর হেলদি থাকে, সে করে মাশাআল্লাহ বলে দিও তোমরা।
এখানে হচ্ছে
হচ্ছে একটা ওয়ান লেখা ক্যান্ডেলও জ্বালাই দিছে। অ্যান্ড এখানে আমি কিছু পিকচার্সও ক্লিক করার ট্রাই করছিলাম।
বেশ
সে তার বাবার সাথে কথা বলার জন্য একদমই পাগল হয়ে গেছে, কি বলবো। আর তার সামনে কেক রেখেছি, দেখো কেকের 12টা বাজাই দিছে।
মানে
একটা যে পিকচার তুলবো সে সময়টাও আমাকে সে দিচ্ছিল না। বাসায় যেহেতু এখন ওর বাবা আসে নাই, টোটালি আমি একা, তাই পিকচার তোলা একদমই পসিবল হচ্ছিল না। তারপরে কিছুটা পিকচার্স তুলেছি। এই যে তার বাবা এসে তাকে কোলে নিয়েছে। সে বলছিল যে বড় করে একটা গেট টুগেদার আমরা সামনের বছর ইনশাল্লাহ করার ট্রাই করবো। এখানে তার বাবা আসার পর আমি বেশ কিছু ছবি তুলতে পেরেছি, কেননা সে তার বাবার খুবই বেশি ভক্ত।
বরাবরের মতো
মেয়েরা কিন্তু বাবার ভক্তই হয়, মানে আমার তো একদমই পাত্তা নেই, সারাদিন এত কষ্ট করি।
বাবা
মাত্রই হচ্ছে একদমই কাজ থেকে ফিরেছে, একদম অবস্থা খারাপ, সব প্রোডাক্টগুলো ডেলিভারি ম্যানের কাছে বুঝাই দিয়ে আসছে, সো ইগনোর ইট। কে হচ্ছে সে তার মেয়ের সাথে খেলতে খেলতে দেখলাম পকেট থেকে কি যেন বের করছিল না, আমি পুরো একদম সারপ্রাইজ হয়ে গিয়েছি, তাই ভিডিওটা কাট করে ফেলেছিলাম ওইখানে। আমি অন্য একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো যে তার বাবা তাকে অ্যাকচুয়ালি কি গিফট করেছে। ওটা রিয়েলি আনএক্সপেক্টেড ছিল, যার কারণে আমি ভিডিওটা কাট করে ফেলেছিলাম। আমি ভাবছিলাম কি নাকি, আমি পুরোই অবাক হয়ে গিয়েছিলাম। সে হ্যাপি বার্থডে একদম বারোটা বাজিয়ে দিছে, কি বলবো। তারপরে কেকটা কাটিং করার পালা, সে হচ্ছে হাত দিয়ে এটাকে ধরবে, কেক তো কাটতেই দিচ্ছিল না আমাকে একদমই। একটু পামটাম দিয়ে কেকটা কোনো রকম কাটার ট্রাই করেছিলাম, এরপরের অবস্থাটা দেখলেই বুঝতে পারবা কেক একদম অর্ধেক ফিনিশ করে ফেলেছি। এটা এত বেশি মজাদার ছিল, কোনোভাবেই কেক কাটবে না, সে হচ্ছে এটা হাত দিয়ে যেমনি হোক মাখবে। হচ্ছে তাকে পারমিশন দিয়েছিল, তাই কিছু বলতে পারিনি। এই যে হচ্ছে তার অবস্থা। এনিওয়েজ, ভিডিওটা এই পর্যন্ত। সবাই বাবুর জন্য দোয়া করো, আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অ্যান্ড আল্লাহ হাফিজ।